বারোটা বাজে। এই নে ম্যাগি নে, নে ম্যাগি নে। খিদে লাগে না? লাগে না খিদে লাগে না?
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, এই কাকাটা প্রত্যেকদিন আমাদের বাড়ির সামনে দিকেই মানে এই যে কানের হাতেরগুলি নিয়ে যায়। তো মা কয়েক কদিন থেকে বলছিল যে একটা ছোট্ট কানের নেবে কানে নেবে। তো তোর কাকাকে উপর থেকে আমি দেখলাম কাপড় ধুয়ে মানে কাপড় মেলতে গিয়ে দেখলাম উনি যাচ্ছেন, তো ওনাকে ডাকলাম। তো মাকে বললাম দেখো তোমার পছন্দ মতো একটা যদি কানের নিতে হয় নিয়ে নাও।
সেটা থাকবে চেনগুলো।
চোখে শান্তি লাগে বন্ধু দেখলে পরে তোমারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে। সত্যি খুব সুন্দর ফুলগুলি। তো বন্ধুরা, সূর্য মাথার উপরে উঠে গিয়েছে, এখন যাব বাজারে, বাড়িতে লোকজন আসবে খেতে। তো চলে এসেছি বাজারে। দেখো নানান রকমের নানান ধরনের মাছ আছে এখানে। গলদা চিংড়ি বলে যেটা সেটাও আছে, ছোট চিংড়ি আছে, পাবদা মাছ আছে, মোরল মোরলা মাছ আছে, তিন কাটা মাছ আছে, বৈরালি মাছ আছে, অনেক ধরনের মাছ আছে। তো আমি তিন কাটা।
কি গো বরবাবু, তোমার কি একটু খুব মায়া লাগে না? আমার আর ভালো লাগে না প্রত্যেক দিন বাজারে যেতে যেতে। কোথায় ছিলাম ডায়মন্ড, এখন হয়ে গেছি কয়লা। কি বানালে আমাকে বলো, কবে আসবে একটু বলো তাড়াতাড়ি। আমার আর সহ্য হচ্ছে না প্রত্যেক দিন বাজারে যাওয়া যাওয়া যাওয়া, কবে আসবে বলো। পাবদা মাছ নিয়ে আসছি। এটা হচ্ছে কি জানি মাছ আছে, রুই মাছই আছে তো না? রুই মাছ আর পাবদা মাছ হবে আজকের দুপুরে। কিছু খাও তুমি? এখনো কিছু খাও নাই বাবু? হ্যাঁ, কিছু খাও নাই? আর বাজারে যাইতে যাইতে আর ভালো লাগে না গো, আর ভালো লাগে না, শান্তি লাগে। কেন মণিপুর ছাড়লাম আর কেন এই শাস্তি ভোগ করতেছি? প্রত্যেকদিন বাজারে যেতে যেতে আর ভালো লাগে না আমার, কিছুতেই ভালো লাগে না। পূর্ণিমার চাঁদ ছিলাম, অমাবস্যার চাঁদ হয়ে গেছি। কি করব বলো, কিছু করার নেই। এই সংসারে এসেছি, সংসার তো ভোগ করতেই হবে। বাবু, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ডাল, মাছের চচ্চড়ি, চাটনি। এদিকে হচ্ছে এই রম্বা শৈবংয়ের। শৈবং কে কে চেনো বলবে? এই যে আমার বিয়াইন। হাই বিয়াইন, হাই বিয়াইন, কেমন আছো বলো? বিয়াইন আমরা কোনোদিনই কইছি না, কিরম লাগে না? দেখো এদিকে দেখো, আরে দেখো না, দেখো, দেখ মেরা দি লজ্জা শেষে মুখেই তুলে না। আর রান্ধুনির রান্ধুনি রান্না শেষ,
বড়া হবে, এখন বেগুনের বড়া হবে।
এখন বড়া হবে বাকি আছে। এই যে এটা বড়া হবে, ভাত হয়ে গেছে। আজকে রান্ধুনি অল ক্রেডিট সব মার। রান্না স্বাদ হলেও মা, আর স্বাদ না হলেও মা। তেল জ্বলছে, তেল তেল, আগুনটা কমায় দাও।
বাকি বলে
তার এদিকে থাও, নিচে রেখে খাও। ইয়ো একটু লবণ ইরম্বাটা খাই দেখো তো, তোমরা লবণ কম নি বেশি বেশি কম হলে তো দিতে লাগবো আবার। শুভ দুপুর গোলাপ জামুন দিয়ে। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, ডাল, ইরম্বা, চাটনি, ফুলকপি আলু দিয়ে মাছ, মাছের চচ্চড়ি, এটা হচ্ছে লেবু সাথে, এই যে আমার ভাত, এই যে আমার দিদির ভাত, এই যে আমার দিদি আর আমার বিআইনের খাওয়া হয়ে গেছে। উনি একটু লজ্জা পায় তো তাই ক্যামেরাতে ক্যাপচার করিনি। তো চলে আসো বন্ধুরা, বেগুনের বড়া দিয়ে ডাল দিয়ে রম্বা দিয়ে ভাত খাবো। তোমাদের কি হলো ডিনার? আর কি দিয়ে খেয়েছো বল না জারুর। টাটা টাটা, এদিকে দেখো একটু, একটু মুখটা দেখায় যাও, তুমি মুখটা দেখাইছো না কেউ। টাটা, আবার আয়ো, কষ্ট করে গেলা, আবার কবে আইবা?
ধরো মে মাসের দিকে আসা পড়েনি, ওইটাই আর কি।
হ্যাঁ।